ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন কিছু নয়। দুই দেশের মধ্যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর, এরপর কার্গিল পর্যন্ত একাধিকবার যুদ্ধ হয়েছে। সাম্প্রতিক সময়ে আবারও সীমান্তে গোলাগুলি ও দুই দেশের বিমান ভূপাতিত করার ঘটনাও ঘটেছে। এর মাঝেই অনেকে প্রশ্ন তুলেছেন, যদি পাকিস্তান হঠাৎ করে একটি শক্তিশালী মিসাইল হামলা চালায়, তাহলে ভারত কি তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সেটা প্রতিহত করতে পারবে? ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি সত্যি এতটাই শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমেই জানা দরকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাকে বলে। এটি মূলত এমন একটি ব্যবস্থাপনা যেখানে রাডার, মিসাইল, সেন্সর এবং যুদ্ধবিমান মিলে একটি দেশ তার আকাশে আসা শত্রু মিসাইল, যুদ্ধবিমান, ড্রোন বা বোমারু বিমানকে শনাক্ত করে, ট্র্যাক করে এবং ধ্বংস করে। ভারতের মতো বিশাল দেশকে রক্ষা করতে হলে একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা দরকার এবং ভারত সেই ব্যবস্থাই গড়ে তুলেছে। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল S four hundred air defence system, যা রাশিয়ার তৈরি। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী এবং দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। এক একটি এস ফোর হান্ড্রেড ইউনিট চারশো কিলোমিটার দূরের যে কোনো শত্রু বিমান, ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম। ভারত বর্তমানে পাঁচটি এস ফোর হান্ড্রেড ইউনিট কেনার চুক্তি করেছে, যার মধ্যে ইতিমধ্যেই কয়েকটি মোতায়েন করেছে পাকিস্তান এবং চীন সীমান্তে। বিশেষজ্ঞদের মতে এই সিস্টেম থাকার ফলে পাকিস্তানের যে কোনো আগ্রাসন ভারত আগেভাগেই ঠেকাতে পারবে। এই এস ফোর হান্ড্রেড ছাড়াও ভারতের নিজস্ব তৈরি আকাশ মিসাইল সিস্টেম রয়েছে। এই মিসাইল সিস্টেম তিরিশ কিমি রেঞ্জে কাজ করে। মূলত কম উচ্চতায় আসা বস্তু শনাক্ত এবং লক্ষ্য ধ্বংস করতে এটি ব্যবহৃত হয়। সেনাবাহিনী এবং বিমান বাহিনী দুই ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এর পাশাপাশি আসে Barak eight, যা ইসরায়েলের সঙ্গে যৌথভাবে তৈরি করেছে ভারত। এটি সত্তর থেকে একশো কিমি দূরত্বে টার্গেট ধ্বংস করতে পারে এবং দ্রুতগামী যুদ্ধবিমান ও ক্রুজ মিসাইল মোকাবেলায় এটি অত্যন্ত কার্যকর। বন্ধুরা, তবে আকাশ প্রতিরক্ষায় শুধু মিসাইল সিস্টেম থাকলেই চলে না, দরকার নজরদারি ও সময় মতো প্রতিক্রিয়া। এজন্য ভারতের রয়েছে উন্নত মানের airborne warning and control system, যা শত্রু বিমানের গতিবিধি অনেক আগেই শনাক্ত করতে পারে। এদের মাধ্যমে ভারতের যুদ্ধবিমান ও মিসাইল সিস্টেমগুলো আরও দ্রুত এবং নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এবার আসি যুদ্ধবিমানের কথায়। ভারতের আকাশ প্রতিরক্ষায় বড় ভূমিকা পালন করে আধুনিক ফাইটার জেটগুলো। বর্তমানে ভারতের বিমান বাহিনীর মূল ভরসা তিনটি যুদ্ধবিমান। নাম্বার ওয়ান রাফাল, দুই নাম্বার রয়েছে সু থার্টিন এবং তিন নাম্বার রয়েছে তেজাস। এর মধ্যে রাফালে হলো ফ্রান্স থেকে আনা চতুর্থ প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান।
যার electronic warfare system, radar jammer এবং দীর্ঘপাল্লার মিসাইল ভারতকে দেয় একটি বড় কৌশলগত সুবিধা। এসইউ থার্টিন হল ভারতে তৈরি করা রাশিয়ান প্ল্যাটফর্ম ভিত্তিক এক শক্তিশালী যুদ্ধবিমান, যেটি ভারী অস্ত্র বহনেও সক্ষম এবং দীর্ঘ সময় ধরে আকাশে উড়তে পারে। অন্যদিকে তেজাস হল ভারতের নিজস্ব তৈরি হালকা যুদ্ধবিমান, যেটি অত্যন্ত দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে। পাকিস্তানের হাতে যদিও কিছু দূরপাল্লার মিসাইল রয়েছে, যেমন বাবর ক্রুজ মিসাইল এবং শাহিন ব্যালিস্টিক মিসাইল, তবুও এগুলো সবসময় নির্ভুল নয়। উপরন্তু পাকিস্তানের টেকনোলজিক্যাল সুবিধা এখনও ভারতের থেকে কিছুটা পিছিয়ে। ভারতের আধুনিক রাডার সিস্টেম, ফাইটার জেট ও মিসাইল সিস্টেম একসাথে কাজ করে বলেই আকাশ প্রতিরক্ষায় সে একটি শক্ত অবস্থান তৈরি করেছে। বিশেষ করে এস ফোর হান্ড্রেডের উপস্থিতি পাকিস্তানের উপরও এক অন্য ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে। তবে পাকিস্তান যদি একসাথে একাধিক মিসাইল একযোগে হামলা চালায়, সেক্ষেত্রে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা ঠেকাতে পারবে না, কারণ পাকিস্তানের বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা। তার প্রমাণ আমরা মাত্র কয়েকদিন আগেই দেখতে পেলাম। ভারতের আধুনিক তিনটি রাফাল সহ ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান বিমান বাহিনী। তবে সবশেষে একটি বিষয় মনে রাখা জরুরি, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যতই শক্তিশালী হোক, যুদ্ধ হলে প্রাণহানি, অর্থনৈতিক ক্ষতি এবং অস্থিরতা অনিবার্য। ভারত ও পাকিস্তান উভয়েরই উচিত কূটনৈতিকভাবে সমস্যার সমাধান খোঁজা, কারণ পরমাণু অস্ত্রধারী দুটি দেশের মধ্যে যুদ্ধ শুরু এই অঞ্চলের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই হুমকি স্বরূপ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।